শামীম ভাইয়ের আগমন দিনাজপুরের পক্ষ থেকে।
আমাদের একটা শান্তিপূর্ণ অনুষ্ঠান ছিল, শান্তিপূর্ণভাবে আমরা বক্তব্য দিতাম, শান্তিপূর্ণভাবে চলে যেতাম। তো আজকে প্রায় 3-4 মাস ধরে আমরা এই ধরনের বাধার সম্মুখীন হচ্ছি। এটা আমাদের অভ্যাস হয়ে গেছে, এগুলো অভ্যাস হয়ে গেছে। আমরা যেখানে বাধা পাই পরের বার দ্বিগুণ লোক আসি। আমাদের যদি আজকে বাধা দেন বেশি, আমরা পরের বার 10,000 লোক আসবো। আমরা উত্তরবঙ্গ অচল করতে পারি, এই ক্ষমতা আমাদের আছে। কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল, আমরা প্রশাসনকে সহযোগিতা করতে চাই। কিন্তু প্রশাসন যদি আমাদের সহযোগিতা নিতে না চায়, তাহলে আরেকবার 91 হবে। এই জাতীয় পার্টি 91 সালে ডিসি অফিসে লাথি মেরেছে, ডিসির কলার ধরেছে। আমরা কারো পরোয়া করি না, আমরা এদেশে রাজনীতি করি, আমরা জেল জরিমানার জন্য প্রস্তুত। শান্তিপূর্ণ দল জাতীয় পার্টি। আমাদেরকে কিছু ছোট দল বলে দোসর। কেন বলে দোসর? দোসর বলে কারণ আমরা ভোট করলে তাদের ভোটের হিসাব থাকবে না। দোসর বলে কারণ দল হিসেবে আমরা 40 বছরের পুরাতন। দোসর বলে কারণ আমরা 9টা ভোট করেছি, আমরা প্রত্যেক ভোটে অংশগ্রহণ করে ভালো ফলাফল করেছি। সেই হিসাবে আমরা মনে করি অনেকে আমাদেরকে ভোটের মাঠ থেকে, রাজনীতির মাঠ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। জাতীয় পার্টি কোনো ভোটের সময় গজিয়ে ওঠা দল না, জাতীয় পার্টি কোনো স্বামী স্ত্রী দুইজনের দল না, জাতীয় পার্টি কোনো এক কামরায় বন্ধ দল না। জাতীয় পার্টি 64 জেলার একটি দল, জাতীয় পার্টি 470 উপজেলার দল। জাতীয় পার্টি সরকারে ছিল, বিরোধী দলে ছিল। জাতীয় পার্টি ইনশাল্লাহ সামনে আবার ক্ষমতায় আসবে। আমরা দেখি কিছু দল আসলে তাদেরকে সার্কিট হাউস খুলে দেওয়া হয়, তাদেরকে স্যালুট দেয়, আর কিছু দলকে প্রোগ্রাম করতে দেওয়া হয় না। এই সরকার পক্ষপাত দুষ্ট, এই প্রশাসন পক্ষপাত দুষ্ট, এই নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট। আজকে bangladesh এ একটি আদেশ হয়েছে, রাষ্ট্রপতির আদেশ, সেটি দিয়ে অনেক ভালো ভালো জিনিস সেখানে আছে। তাহলে bangladesh এ এখন দুটো সংবিধান, একটা সংবিধান আমাদের 72-এর সংবিধান, আর একটা নতুন হলো। কোন সংবিধানে হাত রেখে আমরা শপথ নেব? এই জটিলতার কোনো প্রয়োজন ছিল না। সঠিকভাবে সাংবিধানিকভাবে দেশ চালিয়ে অনায়াসে সুন্দরভাবে দেশটা গঠন করা যেত। এই অবস্থা চলতে পারে না। আমি বলে দিচ্ছি, ইনশাল্লাহ জাতীয় পার্টিকে ছাড়া কোনো সুষ্ঠু নির্বাচন হবে না।
জাতীয় পার্টিকে বাদ দিয়ে জোর করে ভোট করার চেষ্টা করা হলে সেই ভোট নিকৃষ্ট ভোট হবে এবং সেই ভোটের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা ভবিষ্যতে তাদের শপথ ভঙ্গের জন্য দায়ী হবেন। সেই সরকার টিকবে না, সেই সরকার পতন হবে এবং দেশে বারবার গণবিপ্লব হবে। বারবার গণবিপ্লব থেকে দেশকে যদি বাঁচাতে চান, জাতীয় পার্টিকে সসম্মানে রাজনৈতিক অবস্থানে আনুন, ভোটের আহ্বান জানান, সংলাপে জাতীয় পার্টিকে ডাকুন।
জাতীয় পার্টি একটি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। মুক্তিযুদ্ধকে লালন করে, ৭১কে লালন করে আমাদের এই যাত্রা শুরু হয়েছে আজ থেকে ৪০ বছর বা ৪১ বছর আগে। জাতীয় পার্টি আজকে নতুন করে ভেসে আসা কোনো কচুরি পানার মতো কোনো রাজনৈতিক দল নয়। আমি মনে করি জাতীয় পার্টি ওই গণ অধিকার পরিষদ কি এনসিপি এই ধরনের নতুন কোনো রাজনৈতিক দল নয়। আমাদের সেই শুরু থেকে শুরু করে আজ পর্যন্ত bangladesh বিনির্মাণের জন্য আজকে ৬৪টা জেলা, আজকে ১৯টা জেলাকে ভেঙে ৬৪টা জেলা করা হয়েছে, ৪৬০টা উপজেলা করা হয়েছে। আমাদের যত উন্নয়ন আজকে দিনাজপুরের থেকে ঢাকার যোগাযোগ, পঞ্চগড়, রুহিয়া কোথা থেকে আজকে আমাদের ঢাকার যোগাযোগ ব্যবস্থার জন্য হোসেন মোহাম্মদ এরশাদ একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে।